নবী সাল্লাম যেন বলতেন উম্মত আমার কোন ঘর নাই আমি এক নেশার সফরে আছি এক নেশা আমার উম্মত কিভাবে জাহান নাম থেকে বাঁচবে উম্মত কিভাবে জাহান নাম থেকে বাঁচবে কবি উনকে দর কবি দর বা দর অর্থ হইল কখনো আমি আল্লাহর দুয়ারে পড়ছি কখনো আমি আমার মালিককে বলছি আল্লাহ আমার এক এক উম্মতকে হেদায়ত দেন কখনো উম্মতের দুয়ারে দুয়ারে ঘুরছি উম্মত জাহান্নাম থেকে নিজেকে বাঁচাও কবি কবি দর বা কখনো মালিকের দুয়ারে কখনো উম্মতের দুয়ারে কখনো আল্লাহকে ডাকছি আল্লাহ আমার উম্মতকে মাফ করে দেন আমার উম্মতকে হেদায়ত দেন আবার কখনো উম্মতের দুয়ারে দুয়ারে বলছি উম্মত জাহান্নাম থেকে বাঁচাও আখিরাত থেকে বাঁচো হাদিসা আছি আল্লাহ নবিসল্লাহ্লাহু আলাহ সাল্লাম ফজরের নামাজের ওয়াক্ত নিজের মেয়ে ফাতেমার ঘরের দরজার কড়া নাটতেন আর বলতেন ফাতেমা তুমিসাল আনফিজি নফসাকে মিনাম না ফাতেমা ওঠো না মা নামাজের জন্য উঠো জাহান্নমের আগুন থেকে নিজেকে বাঁচাও মা ফাহিনী লা উজিনি আনকে মিনাম ল হিয়ামতের দিন আমি মুহাম্মদের মেয়ে ফাতেমা এই কথা বললে। আমি তোমার কোন উপকার করতে পার তোমার সেজদা তোমার গোলামি তোমাকে রক্ষা। উম্মতের বক্তা আপনাদেরকে আখেরাতের সন্ধান দেয় আপনাদেরকে জাহান্নাম থেকে বাঁচাইতে চায় আপনাদেরকে কবরের সুন্দর জীবনের সন্ধান দেয় আপনাদেরকে সুন্দর একটা পরকাল হবে জান্নাতি একটা জীবন হবে জাহান নাম থেকে বাঁচবেন এই ফিকির করে ওলামাই উম্মত এই ফিকির করে ওয়াইজিন এই ফিকির করে দায়ী ওলামায় ক্যারাম প্রতিটা মানুষকে জাহান নাম থেকে বাঁচাইতে চায় এত বড় নিঃস্বার্থ খ্যাদমত যেই ওলামায় ক্যারাম করতে চায় মানুষের অনন্তকালের আখেরাতের চিরস্থায়ী পরকালীন জীবনের বাঁচাবার জন্য যাদের ফিকির যাদের চোখের পানি যাদের আহাজারি যাদের চিৎকার সেই ওলামায় কেরাম সেই ওয়াইস আফসুসের বিষয় হইল এমন নিঃস্বার্থ জাতির সেবক যারা উম্মতের খাদেম যারা সেই ওলামায় কেরামকে যারা বিদ্রুপ করে সেই ওলামায় কেরামকে যারা ব্যঙ্গ করে তাদের চাইতে চূড়ান্ত বেয়াদব আল্লাহর জমিন আর কেউ হইতে পারে না এই জন্য ব্রাহ্মণ বাড়িয়া ঐতিহ্যের শহর ব্রাহ্মণ বাড়িয়া ঐতিহ্যের জেলা ব্রাহ্মণবাড়িয়া বাড়িয়া আন্দোলনের জেলা ব্রাহ্মণ বাড়িয়া হকানি ওলামাদের জেলা ব্রাহ্মণ বাড়িয়ায় কোনো দিন কোন শিরিক কুফর কোন ভন্ডা বেসরা কোন কাদিয়ানি মুরতাদ কেউ ব্রাহ্মণ বাড়িয়ায় বুক ফুলে দাঁড়াইতে পারে নাই ব্রাহ্মণ বাড়িয়ার বড় হুজুরের রক্ত যেই জমিনে ইমানদার ওলামাদের জমিনে অতএব আজকে ব্রাহ্মণ বাড়িয়ার জমিন থেকে কিশোরগঞ্জের ওই চূড়ান্ত বেয়াদব ফজলুর রহমানকে স্পষ্ট করে বললাম তোর মতো বেয়াদব গত একশো বছরে বাংলাদেশে জন্মায় নাই তুই স্বাধীনতার পক্ষের না তুই স্বাধীনতার শত্রু তুই এদেশের শত্রু বেটা গঞ্জের ওই কত গত ষাট বছরে তোর মতো বেয়াদবের কথা বাংলাদেশে কোন নাস্তিক মুরতাদ কোন সঘোষিত মুরতাদ এত বড় কথা বলে নাই দেশের মা বোনদেরকে বলছে যে আপনারা আলেমের সন্তান পেটে নিবেন না আরে বেটা বেয়াদব তোর মতো বেয়াদবকে তোর মা বাসকে যদি কোনো আলেমে দিন বিয়ে না পড়াইতো তো তুই ফজদুর রহমান কোনো নাকার চরিত্রবান কোন পবিত্র নারীর ভরে জন্ম নিতে পারতি না বেটা তুই এখন মোল্লা চিনো না ইসলাম এক জিনিস মোল্লা তন্ত্র আরেক জিনিস ইসলাম তোর আব্বার ইসলাম তোর বাবার নাকি বেটা হ্যাঁ ইসলাম তুমি আনছো নাকি জন্য এটা স্পষ্ট এই বেআব চূড়ান্ত বেআব বাংলাদেশের জমিনে ইনশাআল্লাহ এমন নিকৃষ্ট বেআবের বিচার হবেই হবে ইনশাআল্লাহ কোন সন্দেহ নেই এই পর্যন্ত কেউ আপনার এই পৃথিবীতে আমরা পড়ছি কিতাবে ওলামায় কেরামের রক্ত বিষের মতো বিষ যেমন মানুষকে শেষ করে দেয় ওলামায় কেরামের রক্ত নিয়ে কেউ ছিনিমিনি খেললে ওলামায় কেরামের ইজ্জত নিয়ে কেউ ছিনিমিনি খেললে খোদার কসম রব্বে আবার কসম আল্লাহ তাআলা ওই ব্যক্তি ওই গোষ্ঠী ওই দলকে বেইজ্জতি লাঞ্ছিত অপমানিত করেই করে করেই করে করেই করে এজন্য ষোলো বছর জুলুম করেছে ওলামাদেরকে বেশি করেছে আজকে তারা নাই মামুরুল হক এখনো বাংলার জমিনে বহাল আছে মামুন মামুনে আছে মামুন মানে নিরাপদ মামুন মামুনই আছে ফেসিস্ট নাই জালেম নাই অহংকারীরা নাই অহংকারীরা নাই এটাই রবের ফয়সালা এটাই আল্লাহর ফয়সালা ব্রাহ্মণবাড়িয়ার ওই বিবাদfopen ব্রাহ্মণবাড়িয়ার ওলামায়ে কেরামকে বারবার বিতৃফ করেছিল তুমি ওবাইদুল মুক্তাদির আজকে ব্রাহ্মণবাড়িয়ার জমিনে নাই কিন্তু ব্রাহ্মণবাড়িয়ার কওমি মাদ্রাসা আছে আল্লামা সাজিদুর রহমানও আছে আল্লামা মুফতি মোবারকুল্লাহও আছে থাকবে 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 ইনশাআল্লাহ এটা ভুলে গেলে চলবে না ইনশাআল্লা ইনশাল বলেন ইনশাআল্লা হ্যাঁ মুসলমান ষোলোটি বৎসর আমাদেরকে জঙ্গিবাদ এই সমস্ত উগ্রবাদ এই সমস্ত শব্দ বলে বলে ইসলামের পবিত্র বিধান জেহাদ এই শব্দটা উচ্চারণ করতে দেয় নাই অথচ আমরা স্পষ্ট বলবো ইসরাফিলের ফু পর্যন্ত আল্লাহর এই জমিনে যেহাদ ছিল আছে থাকবে ইনশাআল্লাহ এজন্য জিহাদ থাকবে কি না বলেন আপোষ না জিহাদ জিহাদ আপোষ না জিহাদ জিহাদ আপোষ না জিহাদ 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 না ফিলিস্তিন ইসরায়েল না ফিলিস্তিন জিতবে কে ফিলিস্তিন বলো ভাই ফিলিস্তিন আবার বলো আবার বলো ফিলিস্তিন জোশ से দাঁড়িয়ে বলো দাঁড়িয়ে বলো সবাই বলো এক আওয়াজে হলো নারে ফিলিস্তিন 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 জিতবে কে হারবে কে সবাই বলো এক আওয়াজে মাশাল সবাই বলো

তিন ঘন্টার ব্যবধানে আমেরিকার থেকে ফোন আসছে বন্ধ করে দাও শেষ পর্যন্ত বন্ধ করে দিয়েছে এজন্য করেছে সেই মালিক নেতা নিয়াহুকে ইনশাল্লাহ ধ্বংস করে দেবে ইনশাল ইনশাল এজন্য ইসলাম থাকবে কোরআন থাকবে জেহাদও থাকবে ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লা চলেন আমি আমার এই প্রথম কথায় আবার ফিরে আসি